সাতগাছিয়া ফাইটিং সঙ্গের তরফ থেকে সকলকে জানাই প্রীতি ও শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা ঝপাঝপ আপনারা যত সম্ভব পারো চ্যাটে চলে আসো, কাইন্ডলি চ্যাটে চলে আসো।
আপনাকে লুকিয়ে রাখা ধুলার ঢাকা দিয়ে দাও, আলোকের ঝর্ণা ধারায় বইয়ে দাও।
একটু করতালি দেবেন সবাই, করতালি দিয়ে উৎসাহিত করবেন, কারণ এটাই একটা শিল্পীর জন্য বড় পাওনা।
জাগরণে যাই বিভবরে, আঁখি হতে ঘুম নীল হরি, কে নীল হরি, মরি মরি। জাগরণে যাই বিভবরে, যার লাগে একা একা, আঁখি পাখি নাহি দেখা, যার লাগে ফের একা একা, আঁখি পাখি নাহি দেখা, তারি বাঁশি ওগো তারি বাঁশি, তারি বাঁশি বাজে হইয়া ভোরে, মরি মরি। জাগরণে যাই বিভাবরে, বাণী লাগে তবু কানে কানে, কে যে শোনে, কে যে শোনে তাহা কে বা জানে, বাণী লাগে তবু কানে কানে, কে যে শোনে, কে যে শোনে তাহা কে বা জানে। এই ভরা বেদনাতে বাড়ি খল খল কাকে কাকে এই হিয়া ভরা বেদনাতে বাড়ি খল খল কাকে কাকে ছায়া গলে তার ছায়া গলে ছায়া গলে জীবন ধরি মরি মরি ডরে যাইবে মরি আখি হতে
ওই চ্যাট চ্যাট খোল, চ্যাট লাইভ করছি, খোল খোল খোল, লাইভ করছি, খোল লাইভ।
আমিও লাইভ করবো তো।
হ্যাঁ ফ্রেন্ড নেই, কি হলো? ইউটিউবে তো, ইউটিউবে
একটু হাততালি সবাই একসঙ্গে। ধন্যবাদ, ধন্যবাদ সৌমি মণ্ডলকে, অসাধারণ কিছু সঙ্গীত আমাদের সামনে পরিবেশন করলো। সত্যি রবীন্দ্রসঙ্গীত ছাড়া কিন্তু কোনো অনুষ্ঠানের সূচনা যেন অসম্পূর্ণ থেকে যায়, কারণ আমরা জানি রবীন্দ্রসঙ্গীত আমাদের প্রত্যেকটা বাঙালি মনের কোণে বাজতে থাকে। এমন কোনো আবেগ নেই যার মধ্যে রবীন্দ্রসঙ্গীত নেই। তো সেই রবীন্দ্রসঙ্গীতের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা আমরা শুনলাম।
কি হয়েছে?
এর এরপর আমরা একটু সন্ধ্যাকে মিটিয়ে নেব, তারপর আমরা চলে আসবো আমাদের পরবর্তী অনুষ্ঠান, অর্থাৎ পরবর্তী নৃত্যে আমরা চলে যাব।
ঘুমাচ্ছে,
আমি ডেকে নেব নিকিতা প্রামাণিক।
লাইভ করছি। হ্যালো গাইস, তোমরা ঝটাপট ঝটাপট হ্যাঁ চ্যাটে চলে আসো, চ্যাট দিয়ে খোলে রে,
নিকিতা প্রামাণিক পরবর্তী শিল্পী, নৃত্যশিল্পী আপনাদের সামনে তার নৃত্য পরিবেশন করবে। আজকের এই সুন্দর সন্ধ্যায় অপরূপ মনোরম পরিবেশ আমরা দেখতে পাচ্ছি, যে পরিবেশের মধ্যে সৃষ্টি হয়েছে একটি ভয়ের বাতাবরণ আমরা তৈরি করার চেষ্টা করেছি একটি ঘোস্ট হাউসের মাধ্যমে, অর্থাৎ আমাদের মধ্যে যে রোমাঞ্চ, ভীতির একটা রোমাঞ্চ, ভীতির মধ্যে একটা রোমাঞ্চ, সেই রোমাঞ্চটাকে অনুভব করার জন্য আজকের এই মণ্ডপ এবং তার মধ্যে বিরাজ করছে মা, আমাদের সকলের মা কালী, শ্যামা মা।
দে এইদিকে যাও।
তার কাছ থেকে চেয়ে নেব আশীর্বাদ, আমরা প্রত্যেকে যেন ভালো থাকি এবং ভালো রাখি।
ইউটিউব লাইভ হচ্ছে কিন্তু।
তো সেই শ্যামা মা আমাদের কাছে রানীমা, তাকে আমরা বরণ করে নিয়েছি। আজকের এই সন্ধ্যায় আমরা তার পুজো আমরা করছি এবং তার সঙ্গে একটি অনুষ্ঠান আমরা আয়োজন করেছি ফাইটিং সংঘের পক্ষ থেকে আজকের এই সন্ধ্যাকালীন অনুষ্ঠান। তো পরবর্তী শিল্পীকে আমি ডেকে নেব। হ্যাঁ, তো পরবর্তী নৃত্যশিল্পী আমি ডেকে নেব সৃজিতা প্রামাণিক। মঞ্চে আসছে সৃজিতা প্রামাণিক, ছোট্ট একটি ক্ষুদে শিল্পী, আপনাদের সামনে তার নৃত্য পরিবেশন করবেন। আমি প্রত্যেককে অনুরোধ করব, যারা সামনে দেখছেন এই ছোট ছোট শিশু যারা আপনাদের সামনে নৃত্য পরিবেশন করছেন, এই মঞ্চটা পাচ্ছেন, তাদের প্রয়োজন একটু উৎসাহ, আর আপনারা উৎসাহ দিতে পারেন আপনাদের একটু কষ্ট করে হাততালির মাধ্যমে।
হ্যালো বন্ধুরা, আপনারা সকলে আমার চ্যানেলে চলে আসুন।
তাই সবার থেকে আবার অনুরোধ করব সবাইকে, আপনারা করতালি দিয়ে একটু এদেরকে উৎসাহিত করবেন, যে করতালির ধ্বনিতে এরা আগামী দিনে আরো বড় মঞ্চে পারফর্ম করতে পারবে।
আমি আজ কালী পুজো ফাইটিং সংঘের তরফ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আসুন, আমার চ্যানেলে চলে আসুন।
ধন্যবাদ।
আজকের আমাদের পূজা মণ্ডপে
তো আমরা পরবর্তী নৃত্য দেখতে চলেছি, নৃত্যশিল্পী সৃজিতা প্রামাণিক।
ক্যামেরাতে কিছু ছবি ওঠেই নেই। You live চলছে, live।
Follow the notification on your phone to turn on notification.
আমরা একটু সময় চেয়ে নেব, কিছু যান্ত্রিক গোলযোগ আছে, আমরা সেটাকে সঠিক করে নিয়ে আমরা নৃত্যটা দেখব। তো যেটা বলছিলাম আপনাদের প্রত্যেককে, যে শিল্পীরা আসছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা করতালির মাধ্যমে তাকে উৎসাহিত করবেন। যারা এখনো পর্যন্ত মঞ্চের সামনে আসেননি, প্রত্যেক গ্রামবাসীবৃন্দ, আমার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, যারা যারা শুনছেন, অনুরোধ থাকলো আপনারা চলে আসুন মঞ্চের সামনে। আজকে সন্ধ্যাকালীন অনুষ্ঠানটা আমরা একসঙ্গে সবাই মিলে উপভোগ করি।
আরো আরো অনেক বেশি উদ্বুদ্ধ হব, আরো আরো অনেক বেশি উদ্বুদ্ধ হব। আগামী দিনগুলোতেও এই ধরনের অনুষ্ঠান এবং এই পূজা মণ্ডপকে আরো বৃহত্তর জায়গায় নিয়ে যাওয়ার প্রচেষ্টা আমরা করব। যারা মঞ্চের সামনে এসেছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আপনাদের আশায় আমাদের এই পূজা প্রাঙ্গণ সত্যি আজকে একটা মনোরম পরিবেশ পাচ্ছে, তাই আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। যে সমস্ত দর্শনার্থী অনেক দূর দূর থেকে আসছেন।